আসন বিন্যাস নিয়ে বাগেরহাটবাসী ইসির আর সমালোচনা করলেও উল্টো চিত্র গাজীপুরের। শুনানিতে অভিনন্দনের জোয়ার। নির্বাচন ভবনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তি নিয়ে মঙ্গলবার তৃতীয় দিনের শুনানি শেষ হয়। দিনব্যাপী ছয়টি জেলার আঠাশটি আসনের শুনানিতে তিনশো নয়টি পরামর্শ জমা পড়েছে। প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে কমিশন শুনানি করে।
সংসদীয় এলাকার সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তির তৃতীয় দিনের শুনানি সকাল দশটায় আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে শুরু হয়। দিনের প্রথম ভাগে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জের পনেরোটি আসনের শুনানি হয়। এতে গাজীপুরের প্রতিনিধিরা দাবি আপত্তির শুনানিতে এসে ছোটখাটো অভিযোগ থাকলেও তা উপেক্ষা করে ইসির প্রশংসা করেছেন। মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জের প্রতিনিধিরা দু হাজার এক সালের মতো করে আসন চেয়েছেন।
বাস্তবতার প্রেক্ষিতে সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে পাঁচটির জায়গায় ছয়টি আসন আমাদেরকে উপহার দিয়েছেন।
এদিকে নরসিংদীর প্রতিনিধিরা ফেরত চেয়েছেন দু হাজার আটের আসন, আর খসড়ার আগের সীমানা বহাল চেয়েছেন নারায়ণগঞ্জের বাসিন্দারা।
নরসিংদী চার বেলাবকে স্বতন্ত্র সংসদীয় আসন করার তীব্র দাবি জানিয়েছি।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার পাঁচটি ইউনিয়নকে কেটে নেওয়া হচ্ছে। ফলে যে প্রশাসনিক অখণ্ডতার কথা বলা হয়েছে, সেই অখণ্ডতার বিষয়টা পুরোপুরি লঙ্ঘন করা হচ্ছে।
দ্বিতীয় ভাগে শুনানি হয় ঢাকার তেরোটি আসনের। ঢাকা একের দোহার ও নবাবগঞ্জ উপজেলাকে এক রাখতে ইসির সিদ্ধান্তের বিপক্ষে বেশিরভাগ আপিলকারী। খসড়া গেজেটের আগের সীমানায় ঢাকা দুইকে পুনর্বহাল করার দাবি।
দোহারের মাত্র অল্প কিছু জনসংখ্যা, সেখানে দুই লক্ষ জনসংখ্যা হয় না। এই দুই লক্ষ জনসংখ্যার একটা আসন হয় না।
দুই হাজার আট সালে ঢাকায় আসন বাড়িয়ে বিশটি করা হয়েছে, কিন্তু সে অন্যদিকে আমাদের দোহার এবং নবাবগঞ্জকে একটি আসন করা হয়েছে।
পঞ্চান্ন নং ওয়ার্ডকে ঢাকা সাথে সাথে সংযুক্ত করে আমাদের কামরাঙ্গীরচরের জনগণের প্রাণের দাবি মেনে নেবে বলে আমরা আশাবাদী।
বুধবার শেষ হবে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে নির্বাচন commission. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.